Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। শুভ সকাল। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। আজকে সকালবেলা একদমই বৃষ্টি হয়নি, তো ছাদে আসছি। আর যেহেতু কয়েকদিন বৃষ্টি হচ্ছে তো প্রকৃতিটা বেশ সবুজ। নিচে এসে ভাবলাম মেশিনে যেহেতু কাপড় দিলে কাপড়টা ওয়াশ হতে টাইম লাগে, তো কাপড়টা দিয়ে তারপরে বাকি কাজ টাজগুলো শুরু করে দেই। আমার সকল বোনেরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো কাপড়গুলো দেওয়ার পর আমি হচ্ছে এখানে ডিটারজেন্ট দিয়ে দিলাম, আর শুধু ডিটারজেন্ট দিয়েই হচ্ছে আমি কাপড়গুলো ওয়াশ করতেছি। এখন হচ্ছে লাইনটা অন করে দিব। তো এদিকে এটা দিতে দিতেই আর কি চিন্তা ভাবনা করে নিছি এরপরে কোন কাজটা করব। একটা কাজ করার সময় আমার মাথায় ঘুরপাক খায়, এই কাজের পরে এই কাজটা করতে হবে। তো এটা কিন্তু আমার ছোটোবেলা থেকেই মানে অভ্যাস যে একটা কাজ করতেছি তার মধ্যে আরও একটা কাজ মাথার মধ্যে চলে আসে, কেমন করে যেন জানি না। ভাবলাম যে এইটা তো হচ্ছে ওই যে সেই দিন প্রথম রাখছি, এরপর আর এটা ক্লিন করা হয় নাই। তো বৃষ্টি যেহেতু হচ্ছে অত বেশি আর ধুলাবালি হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম এটা একটু পরিষ্কার করে নেই। বৃষ্টি হওয়ার দরুন একটাই লাভ হয়েছে, সেইটা হচ্ছে অতিরিক্ত ধুলাবালিটা কমে গেছে। তো এটা আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি। একটুখানি ময়লা ময়লা মনে হচ্ছিল, তা খুব বেশি না। তো গাছটা যেহেতু এর উপর থাকে, তো এইটা ঝুড়িটা ময়লা না হয়ে গাছটাই বেশি ময়লা হয়েছে, মানে ময়লাটা গাছের পাতাতেই বেশি পড়ছে। আর ডিটারজেন্ট শেষ হয়ে গেছে, ঢালতে হবে। তো এখন আর এটা হচ্ছে আমি ঢালবো না আর কি, ডিটারজেন্ট পরে ঢালবো, এখন তো আর লাগতেছে না, এখনকার মতো তো কাপড়ে দেওয়া হয়েই গেছে। তো এখানে হচ্ছে শ্যাম্পুর বোতলটাও মুছে নিচ্ছি। তো কাজ তো মানে কম থাকে না, সকাল সকাল উঠলে কাজগুলো খুব ভালো মতো করে নেওয়া যায়। তো আজকে হচ্ছে ঘুম থেকে উঠতে খুব একটা মানে সকালে উঠতে পারি নাই, 7টা বাজে তখন ঘুম থেকে উঠছি। তো ঘুম থেকে উঠে আমি সাথে সাথে কখনোই কাজ করতে পারি না। প্রথমে তো আগে আমি চা পরোটা বা চা বিস্কিট কিছু একটা খাই, খাওয়ার পর নিজের এনার্জিটা ফিরিয়ে নিয়ে আসি। আমি তো মনে করি সারা রাত ঘুমানোর ফলে আমার অনেক এনার্জি লস হয়, এরকমটা মনে হয়। তো ওঠার পর আমি হচ্ছে নাস্তা করি, নাস্তা করার পর ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে এসে এখন এগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছি। আর হচ্ছে মানে আমি শুধু সকাল সকাল উঠি, বাকিরা একটু লেট করে উঠে। তো এখানে আমার আম্মা আবার হচ্ছে সকালবেলা কাঁঠাল খুলে কাঁঠাল দিয়ে গেল। তো সুমাইয়া কালকে মানে গতকালকে আমি বলছিলাম সুমাইয়া কিন্তু বেশ ভালোই কাঁঠাল খাওয়া শিখছে। তো আমরা কিন্তু অত বেশি আর কাঁঠাল খাই না, শুধু সুমাইয়াই একটু কাঁঠাল খায়। এই কথা শোনার পর এই যে এক গামলা কাঁঠাল খুলে দিয়ে গেছে। তো যাই হোক, এত কাঁঠাল আর কি খাবে সেটাই ভাবতেছিলাম। আর এই যে গত রাতে আমি কিছু টিকিয়া বানিয়ে রাখছিলাম, এখন এগুলো বরফ হয়ে গেছে, ভাবলাম এগুলো একটু গুছিয়ে নেই। এর মধ্যে হচ্ছে আমি ফ্রিজ খুলছিলাম, মানে দুপুরে যা রান্না করব সেগুলো বের করার জন্য। তো ভাবলাম যে টিকিয়াগুলো বক্সে ভরে ভরে রেখে দেই। এইভাবে আমি মানে টিকিয়া কাবাব বানিয়ে বানিয়ে রাখি। সুমাইয়া হচ্ছে মানে ভাত দিয়ে খায় আর কি, মাছ মাংস তো খায় না, তো এইভাবে ওকে খাওয়ানো হয়। তো সেই জন্য রাত্রেবেলা এই কাজগুলো করি, দিনের বেলা একদমই করি না। আর আমরা মায়েরা জানি যে আমাদের সন্তানের জন্য কোনটা ভালো হবে, স্বামীর জন্য কোনটা ভালো হবে, সেই মতো করেই হচ্ছে মানে কাজগুলা করি এবং তাদের জন্য রান্না বান্না সব কিছুই করি। শুধু নিজেরটা আর কি একটু মানে আমরা ভাবি কম, তাদেরটা নিয়ে একটু ভাবি বেশি, তাই না? আমার তো মনে হয় সব বোনেরাই এরকম। তো যাই হোক, এই জায়গাটা এখন একটু মুছে দিলাম। আর সুমাইয়া তো ঘুম থেকে উঠে গেছে, সে কাঁঠাল দেখছে এবং কাঁঠাল খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। তো আমি বলছি যে খালি পেটে আমি কোনো কাঁঠাল খেতে দিব না, আগে নাস্তা করবো তারপরে কাঁঠাল খেতে দিব। আসলে কাঁঠাল আমি হজম করতে পারি না, তো আমি ভাবছি সেও হয়তো হজম করতে পারবে না, তো সেই জন্য বলছি। কিন্তু সে খুব ভালো কাঁঠাল মানে যেমন খায় তেমন হজমও করতে পারে। এই যে ফুটেজটা দেখতেছেন এটা হচ্ছে আর একদিনের ফুটেজ, ওইটা হচ্ছে আর একদিনের ফুটেজ। তো এই দিন আমি হচ্ছে রাত্রেবেলায় যে পটগুলা যেগুলো আছে দোকানে খাবার যায় যে বক্সগুলাতে, সেগুলো ধুয়ে রেখে দিছিলাম। আর সেগুলো এখন হচ্ছে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। প্রেশার কুকার রাত্রে হচ্ছে খিচুড়ি করে খাইছিলাম, সেটাও ধুয়ে রেখে দিছিলাম, মানে সব ধুয়ে টুয়ে রেখে দিছিলাম, সেগুলো এখন হচ্ছে গুছিয়ে নিচ্ছি। তো সংসার করতে গেলে মেয়েদেরকে দক্ষ হতে হয় এবং অনেক বেশি হচ্ছে চালু হতে হয়, কারণ চালু ছাড়া সংসার সামলানো অনেক কষ্টদায়ক হয়ে যায় মনে হয়। তো আমার সব সময় চঞ্চল ব্রেন যেমন তেমনই কিন্তু আমার হাতও চলে চঞ্চল। তো যাই হোক, এই ভিডিওটা আমি দুই দিনের ভিডিও নিয়ে একদিনের ভিডিও সাজিয়েছি আর কি। ইদানিং একটু ভিডিও করাতে আমার অনেক বেশি অলসতা চলে আসতেছে, সেই জন্য এই পাশে যে ক্যাবিনেটটা আছে ভিডিওতে এই ক্যাবিনেটটা খুবই কম দেখাই আমি, কারণ এটা আমার হচ্ছে এলোমেলো একটা ক্যাবিনেট, মানে যখন যা পাই থাকে না একটা জায়গায় নিয়ে গিয়ে ওখানে রেখে দিই, এরকমই আর কি এই ক্যাবিনেটটা। সবসময় দেখা যায় মানে যেটা সেটা মানে ক্যাবিনেটটা একটু যেহেতু বড় ওইটা ওর উপর নিয়ে যে রাখি আর কি। আর ওটা যেহেতু একটু উপর করে লাগানো আছে সেই জন্য ওটা ক্যামেরাতে দেখাইও কম। আজকে হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা করব। সুমাইয়া হচ্ছে বলছিল যে কাঁঠালের বিচির ভর্তা খাবে, আর কাঁঠালের বিচির ভর্তা আমাদের সবারই পছন্দ।
তো ভাবলাম যে কাঁঠালের বিচির ভর্তা করি। তো দেখতেই পারলেন আমি কাঁঠালের বিচিগুলার হচ্ছে কালো যে হচ্ছে অংশটা থাকে সেগুলো আমি একদমই উঠাই নাই। আমি কখনো ওই দিকে মনোযোগ দেই না, কাঁঠালের বিচির খোসা ওঠানোর পিছনে অনেক সময় লস করার। ওগুলো হয় কি, কাঁঠালের বিচিগুলো যদি কেটে একটু ভিজিয়ে রাখেন এমনিতে ওগুলো উঠে আসে। আর এগুলো যখন আমি সিটি দিব ওগুলো এমনিতে আলগা হয়ে যাবে। ভর্তা করার সময় হয়তো একটু হাত দিয়ে সরিয়ে নিব, যেভাবে মাছের কাঁটা বেছে নেয় ওইভাবে বেছে নিব, তখন একদম কষ্ট হয় না আর হাতে কোনো আটাও লাগে না এই কারণে। তো যে যার মতো করে সংসারের কাজগুলো করে নেয়, তো আমি এভাবেই বুদ্ধি খাটিয়ে আমার সংসারের কাজগুলো করি আমার নিজস্ব আর কি বুদ্ধিতে। তো এখানে আমি হচ্ছে চিকেন ধুয়ে নিচ্ছি, আজকে হচ্ছে চিকেন রান্না করব। তো এই চিকেনটা হচ্ছে ফ্রাই করব সুমাইয়ার জন্য, আর হচ্ছে কিছু চিকেন আমাদের জন্য চিকেন কারি করব। তো এখানে আমি হচ্ছে লেবুর রস দিয়ে চিকেনটা হচ্ছে ধুয়ে নেব ভালো মতো আর কি, সেটাই করতেছি। তো চিকেন আগে আমি বুঝতাম না যে লেবু দিয়ে ধুয়ে রান্না করলে একদম মানে কোনো আষ্টে গন্ধ থাকে না। তো আমি লেবুর রস দিয়ে ভালো মতো অফ ক্যামেরায় ধুয়ে নিচ্ছি। এখন যেটা আমি কারি করব সেই চিকেনটা হচ্ছে ধুয়ে নিচ্ছি। এটা আমাদের জন্য করবো আর ওইটা হচ্ছে সুমাইয়ার জন্য করব। সুমাইয়া মাছ মাংসের তরকারি খেতে চায় না, এরকম কোন মানে সব জিনিসের ফ্রাই আর হচ্ছে ডাল থাকলে বাস কোনো কথা নাই, ওই টাইপের খাবার খায়। এক একজনের যদি এক এক রকম চয়েস হয় তো সেই বাসার গৃহিণীদের কি মানে দারুণ কষ্ট হয় সেটা শুধু তারাই বোঝে। তো আমি রান্না তো করবো শুধু চিকেন, কিন্তু এই চিকেনের দুইটা আইটেম করতে হচ্ছে আর কি। তো যাই হোক, এটা আবার খেতে বসে হচ্ছে অনেকে বলবে শুধু চিকেন রান্না করছি, কিন্তু চিকেনটা যে দুইটা আইটেম করতেছি এইদিকে কিন্তু কারো কোনো নজরই থাকে না। তো আমি এখানে একটু আলু বেশি করে দিয়ে চিকেন কারি করব। আর মানে কাজে মন বসতেছে না আমার কোনো কাজেই। এই যে এখানে হচ্ছে আমি চিকেনের মধ্যে লবণ, হলুদ আর হচ্ছে সরি হলুদ না, গরম মশলার গুঁড়া, লবণ, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর এটা হচ্ছে বারবিকিউ মশলা। আর এখানে এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি বারবিকিউ সস আর সয়া সস, টমেটো সস, একটুখানি ফুড কালার দিব, দিয়ে এটা হাত দিয়ে ভালো মতো ম্যারিনেশন করব। ও হ্যাঁ, অবশ্যই একটু লেবুর রস দিয়ে দিব। তো আমি যেভাবে চিকেনটা ফ্রাই করে দিই ওকে, ও আসলে এইভাবে চিকেন ফ্রাই করলেই খেতে বেশি পছন্দ করে, তো সেভাবেই হচ্ছে করতেছি। তো গ্যাসের চুলাটা অন করে দিচ্ছি এখন। আর এই কড়াইটাতে যে কোনো ফ্রাই করলে অনেক বেশি ভালো হয় আর কি। প্রিয় বোনেরা, যারা আমার ভিডিওতে এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল অপশন করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই আপনার ফোনে ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আর আপনি চাইলেই দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে লাল লাল যে অংশটা দেখতেছেন, ভাববেন না যেন এটা চিকেনের আবার রক্ত, এটা আসলে হচ্ছে একটু ফুড কালার দিয়েছিলাম, প্রথমে তো মনে ছিল না, এই জন্য পরে দিয়েছিলাম, তো ওইটা আর মেরিনেশন করা হয়নি বিধায় এমন দেখা যাচ্ছে। আর আমি চিকেন এত ভালোভাবে ধুই, আমার চিকেন থেকে কখনোই ওই রকম কিছু বের হয় না। অনেকের সময় রান্না করার সময় দেখি একটু লাল আর কি রক্ত বের হয়, তো আমার ওগুলাতে কোনো বালাই নাই, ওরকম হলে আমি খেতেই পারি না। যে কোনো জিনিস ধোয়ার ক্ষেত্রে আমি অনেক বেশি সচেতন। তো এখন হচ্ছে অলমোস্ট 11টা, 10:30 11টার মতো বাজে হয়তো। তো এই সময় তো আমি হালকা পাতলা কিছু একটু খাই, একটু ফল খাই। আজকে হচ্ছে ঘরে ফল নাই, ভাবলাম একটা ডিম পোস্ট করেই খাই। আর ডিমটা একটু কড়া হয়ে গেছে, তা কড়াইটা আসলে একটু বেশি তাতে গেছিলো, তো সেটাই করতেছি। সবার যত্ন নেওয়ার সঙ্গে সঙ্গে নিজেরও আমি হচ্ছে সবসময় যত্ন নিতে পছন্দ করি। আমি যদি ভালো থাকি তো আমি আমার সন্তান, স্বামী সবাইকে ভালো রাখতে পারবো। আর যদি আমি ভালো না থাকি তো তাদেরকে কীভাবে আমি ভালো রাখবো, আর এত বড় সংসারের কাজগুলাই বা কীভাবে করবো। এই জন্য নিজের যত্নটা অবশ্যই কাজের ফাঁকে নিতে হবে। কাজে ধরলে তো কোনো কিছু খাইতে মন চায় না, বসতে মন চায় না, কিন্তু নিজের সুস্থতার কথা চিন্তা করলে অবশ্যই একটু হলেও সময় বের হবে। আর এখানে আমি হচ্ছে এক গ্লাস পানি খাবো এই নিয়ত করে এক গ্লাস পানি নিছিলাম, বাট অর্ধেক খাওয়ার পর আর খেতে ইচ্ছে করতেছিল না, কিন্তু ভাবলাম না আমার এক গ্লাস পানিই খেতে হবে। তো যাই হোক, এদিক থেকে হচ্ছে আমার চিকেনটাও হয়ে গেছে অলমোস্ট। তো সবগুলা রান্নাই প্রায় হয়ে আসছে। তো শুধু কাঁঠালের বিচির ভর্তাটা আমি এখনও করতে পারিনি। আর চিকেনটা একটু পোড়া পোড়া হয়েছে, সুমাই আসলে একটু পোড়া পোড়া চিকেন ফ্রাই খেতেই পছন্দ করে। তো কাঁঠালের বিচির ভর্তাটা এই জন্য হয়নি, পানি বেশি হয়ে গেছিলো সিদ্ধ করার সময়, এই জন্য এখন পানিটা শুকিয়ে নিচ্ছিলাম। তো এরপরে ঝটপট করে ভর্তা করে ভাত টাত খেয়ে আমরা হচ্ছে বের হয়েছি। দুপুরে অনেক বৃষ্টি হয়েছে, তো বিকেলবেলা সুমাইয়ের বাবা বলতেছে চলো বাইরে যাই। আমিও ভাবলাম আহা, বৃষ্টির পর কিন্তু প্রকৃতিটা দেখতে বেশ ভালো লাগে, তো চলো আমরা বাইরে গিয়ে একটু প্রকৃতিটা দেখে আসি বৃষ্টির পর দেখতে কেমন হয়েছে। আর প্রকৃতি দেখতে হলে তো একটু গ্রাম সাইডে অবশ্যই আসতে হবে। তো বাসা থেকে 1-1.5 কিলোমিটার দূরেই কিন্তু এরকম একটু প্রকৃতি দেখার মতো সুযোগ আছে আমাদের, তো সেই জন্য চলে আসছি। আর এখানে হচ্ছে সুমাইয়া একটা সাপ দেখতে পাইছিল, সেটাই দেখতেছিলাম। তো না, ও ঘাপটি মারে এক জায়গায় বসে আছে, ওকে আর ক্যামেরায় ফোকাস করা যাচ্ছে না। বৃষ্টি হয়ে যাওয়ার পর আকাশটা বেশ সুন্দর, তবে যেহেতু আমরা একটু অফ সাইডে আসছি, এই দিকটা হচ্ছে একটু গাছপালা বেশি, যার কারণে হচ্ছে অন্ধকার অন্ধকার হয়ে আছে। এরপরে হচ্ছে আমরা কয়লা খনির এদিকে যাচ্ছিলাম। আমরা কিন্তু কয়লা খনির কাছেই থাকি, তো কয়লা খনির এদিকে আসছি। এই রাস্তাটা আসলে একটু বাইক নিয়ে ঘোরার জন্য পারফেক্ট, কোনো জ্যাম থাকে না এই পাশে, সব সময় এরকম নিরিবিলি একটা পরিবেশ থাকে যখনই আসি। তো এই জন্য আমরা সব সময় বাইক নিয়ে বের হলে এইদিকে আসি আর কি।
শুধু দিনাজপুরের না, বাংলাদেশের অনেক মানুষই এই এলাকাটা খুব ভালো মতো চিনে, যেহেতু কয়লা খনি, তো সেই জন্য। আর এটা হচ্ছে তাপবিদ্যুৎ। তো তাপবিদ্যুতের এই যে মানে বৃষ্টি সিস্টেমটা, এখান থেকেই তাপবিদ্যুৎ উৎপন্ন হয়। তো সেটা আমরা গেলে একটু দাঁড়ায় দাঁড়ায় দেখি যে পানি থেকেই আবার বিদ্যুৎ উৎপন্ন করতে হয়, তাই না? তো এই জায়গার ওয়েদারটা এত ভালো ছিল, কিন্তু যে সূর্য উঠে গেছিলো, সূর্যটা মনে হয় ক্যামেরায় লাগানোর জন্য মানে লাগছে বিদায় এরকম হচ্ছে অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছিল। একবার হচ্ছে অন্ধকার হচ্ছিল, একবার হচ্ছে লাইটিং হচ্ছিল। কয়লা খনির চারিপাশে এরকম আসলেই হচ্ছে আর্মি, বিডিআর, র্যাব দেখা যায় যে পাহারায় থাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।